সকলে মিলে একসাথে, we love you Dev.
মায়ের চেয়ে আমাদের সবাইকে সুখে রাখে।
Hello guys, welcome back to our channel. আজ কোথায় যাচ্ছি জানো? তোমরা তো আগের ক্লিপগুলো দেখে নিয়েছো। হ্যাঁ, আমি দেবকে দেখতে যাচ্ছি। জীবনে প্রথম আমি দেবকে দেখবো এটা নয়, দেবকে আমি এর আগে একবার দেখেছি, বাট মানে খুব কাছ থেকে খুব মানে অনেকটা টাইম নিয়ে দেখার খুব ইচ্ছা ছিল। তো তার জন্যই যেই খবর পেয়েছি চুঁচুড়ার পেয়ারা বাগানে আসছে উদ্বোধন করতে, আমি তো সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছি। তারপর বৌদিকেও সঙ্গে নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি আর প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আর এখন যে ভয়েস ওভার দিচ্ছি হয়তো গলা শুনে বুঝতে পারছো, কারণ এর থেকে জোরে আমি আর কথা বলতে পারছি না, কারণ এত চিৎকার করেছি ওখানে দেবকে সামনে দেখে, মানে উফ কী বলবো আর, মানে সিচুয়েশনটা ভাবলেই কীরকম একটা এক্সাইটেড হয়ে যাচ্ছি। যাই হোক, তো আজকে ভিডিওটা পুরোটা ওখানে কি কি হয়েছে সব কিছুটার ক্লিপ আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু 3টের সময় চলে গেছিলাম, আর দেব এসেছিলো রাত্রি 8:30। এই টাইমটা কীভাবে কাটলো তোমাদের সাথেই শেয়ার করেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, জাস্ট এনজয় করো।
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না।
পিছনটা নিয়ে নে, হাত বেরোচ্ছে না, হাত বেরোচ্ছে না। ব্যাকে ফ্রন্টে পিছনটা নে। ওপরে।
আচ্ছা, আমাদের মঞ্চের পিছনে যারা দাঁড়িয়ে আছেন, আমি তারকদা রঞ্জিতকে বলবো, যাদের নাম নেই তারা আপনারা মণ্ডপ থেকে সরিয়ে দিন।
চিন্তা নেই, আপনারা একটু শান্তিপূর্ণভাবে অপেক্ষা করুন। আমাদের হাতে কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, দেব আটকে পড়েছে, বিভিন্ন রাস্তায় আটকে পড়েছেন, গাড়ি আসতে পারছে না, উনি চেষ্টা করছেন যত।
শিরায় শিরায় রক্ত। 1 2 3 4। ছেলেরা তোমরা তৈরি তো? আমরা সবাই এক একটা পাগলু, এক একটা রোমিও। So let's start. শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। We love you all. আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে এবং তার সাথে সাথে।
আসছে।
পুজোর উদ্বোধন করে দেব ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, আমরা পুজোর উদ্বোধন করে আবার মঞ্চে ফিরে আসছি। আমরা পেয়ারা বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা যে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সে প্রতীক্ষার অবসান আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন, আর একটু ধৈর্য ধরুন। সামনের ব্যারিকেডে পেছন থেকে চাপ দেবেন না, ওখানে অনেক বাচ্চা এবং মহিলা আছে। আপনারা আমাদের পাড়ার সবাই, আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই জায়গাটা ছাড়তে হবে। অনুরোধ করছি, আস্তে আস্তে জায়গাটা ছাড়ুন। আসুন দাদা, আসুন।
ম্যাডাম ধরুন, এসো ম্যাডাম ধরুন।
1 2 3 4, 1 2 3 4, সকলে মিলে একসাথে we love you Dev. আর দেবের মেগাস্টার, আমাদের রংবাজ, আমাদের পাগলু, আমাদের রোমিও, আমাদের খোকা বাবু আর এক মিনিটের মধ্যেই মঞ্চে আসতে চলেছেন। ওয়ান সেকেন্ড, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, আমাদের।
হ্যালো, আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব দাদা।
নমস্কার। আপনার পিছনে। নমস্কার। ও পুজো চলেই এলো তো, চলে এলো পুজো, আজকে শুরু হচ্ছে। পুজোর অনেক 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 শুভেচ্ছা আপনাদের সকলকে, যারা যারা আমাকে দেখছেন এবং যারা যারা আমাকে পরে পর্ব থাকবেন। মা দুর্গা যেন আমাদের সবাইকে ভালো রাখে। যেভাবে বৃষ্টি, যেভাবে এত কিছু তাণ্ডব হচ্ছে দেশ জুড়ে বা বিদেশেও, কখনো ল্যান্ডস্লাইড, কখনো ক্লাউড বাস্ট, কখনো বন্যা, এবং যেমন কলকাতা বৃষ্টি হলো, মায়ের কাছে এই প্রার্থনা যেন আমাদের সবাইকে সুখে রাখে। মেম্বারদেরকে শুভেচ্ছা, উদয় সংঘ মেম্বারদেরকে অনেক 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 শুভেচ্ছা।
আমাদের ভেতরে ডিসিপি সাহেব।
আরেকবার পুজোর অনেক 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 শুভেচ্ছা আপনাদের সকলকে। ভাইরা ভালো আছো তোমরা?
যা খবর পেলাম আপনারা 3টের দিকে জমা হচ্ছেন আমাকে দেখার জন্য বা পুজোর প্যান্ডেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, তার জন্য হাত জোড় করে আপনাদের সকলকে অসংখ্য।
স্বাভাবিক, সামনে থেকে সুন্দর দেখতেই হবে। তোমাকেও ফটো বাজে লাগে। হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি। হ্যাঁ, এই গেল।